কানা ইজা ওয়াইজা কাদেমা মিন সাফারিন, নবী সাহেব যখন সফর থেকে আসতেন প্রথম কচি কাচাদের সাথে, বাচ্চাদের সাথে দেখা সাক্ষাৎ করতেন, হ্যাঁ আপ্যায়ন করতেন, তাদেরকে আদর করতেন। ইয়ালকা বিলদান মিন আহলি বাইতি, পরিবারে যেসব বাচ্চারা কচি কাচা রয়েছে তাদের সাথে সাক্ষাৎ করতেন, তাদেরকে আদর করতেন। হাদিস সহিহ মুসলিমের। হ্যাঁ, তারপর ওয়াকানা ইয়াতানিকুল কাদিমিনা সাফার, কেউ সফর থেকে আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলাকুলি মুআনাকা করতেন। তাহলে মুআনাকা যখন তখন নয় যে দুইজন মসজিদে গেলেন, ঈদগাহে গেলেন, আর সাথে সাথে মুআনাকা শুরু করে দিলেন। এই মুআনাকার বিদাতটি আমাদের দেশে ছিল কোলাকুলি, এখন দেখছি আরবরাও করছে। এই কি শুরু বলছে যে এটা ট্র্যাডিশন, আদাত না, বেঁচে থাকা উচিত, বেঁচে থাকা উচিত। জি, যদিও আদাত বলে অনেকে চালিয়ে যে এটা আমি নেকি মনে করে বা ইবাদত মনে করে করছি না, কিন্তু এমন হয়ে যাচ্ছে যে কেউ যদি আবার কোলাকুলি না করে তো তাকে খারাপ নজর, খারাপ দৃষ্টিতে দেখা হচ্ছে। ধরেন মসজিদ আমি গেলাম, আর সুন্নতে পাবন্দির কারণে আমার পরিচিত অনেকে আছেন যার সাথে আমি ঈদের দিনে তাড়াতাড়ি করে সালাম ফিরে নামাজটা পড়ে দেখছি যে এরা তো শুরু করে দিবে সব ধস্তাধস্তি, বুঝছি তো, ধস্তাধস্তি মানে মোয়ানাকা শুরু করে দিবে। তখন আমি করি কি, টান দিই মসজিদ তাড়াতাড়ি, আর তখন বড় উচ্চ করে দেখে যায় সবাই মহানা করছি, মহানা করছে না, নাকি আমি অহংকারী হয়ে গেলাম, সুন্নত পালন করতে অহংকারী হয়ে গেলাম। তো মুশকিল, যখন মানুষের অভ্যাস একটা হয়ে যায় তখন মনে করে এইটাই শরীয়ত, এটা না করলে আপনি বেয়াদবি করে দিলেন, আপনি ট্র্যাডিশন মানলেন আপনি, হ্যাঁ জি, মুশকিল এগুলো। তো আর বাঙালি তো ঈদগাহি মাশাআল্লাহ, দুজন একসাথে গেল বাসা থেকে বেরিয়ে, আর তারপর ঈদটা পড়ার পরে ধস্তাধস্তি শুরু করে দিল দুজন, আস্তাগফিরুল্লাহ, বেদাত এগুলো। তারপরে মুসাফার বেদাত ফরজ নামাজের পরে মাস্ত্রীরা করে, যে স্পেনে দেখেছি, আর এই দেখা দেখে অনেকে করে, দেখা হয়নি কিছু কয়েকদিন থেকে, সেটা আলাদা কথা, কিন্তু একসাথে আসলে আর তার সালাম ফেরত, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, ইনশাআল্লাহ, বেদাত এটি, বেদাত এগুলো। জি, ফরজ নামাজের পরে মুসাফা বেদাত, আর ঈদের পরে জুমার পরে কোলাকুলি বিদাত, এগুলো সব বেদাত। সফর থেকে আসলে মুআনাকা করতেন রাসূলুল্লাহ, ওয়া ইউকাব্বিলুহু ইযা কান, মানে পরিবারের হইলে তাদেরকে চুমো দিতেন, মাথায় চুমা, কপালে চুমা। আর যদি কচি কাঁচা নাবালক ছেলে মেয়েরা হয়, কচি কাঁচা হয়, তাহলে গালেও চুমা দেওয়া যায়, কিন্তু বড়দের নাই, বড়দের ক্ষেত্রে কপাল এবং মাথা। ওয়াকাল কালা শাবি, ইমাম শাবি বলছেন, কানা সাহাবু রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাহাবা ইযা কাদিমিন সাফার, সফর থেকে যখন আগমন করতেন, তানাকু, একে অপরের সাথে কোলাকুলি করতেন, পরস্পর কোলাকুলি করতেন। ওয়াকানা ইযা কাদিমিন সাফার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফর থেকে আসতেন, বাদাবিল মসজিদে, প্রথম মসজিদে যেতেন, বাড়িতে সরাসরি ঢুকতেন না, ফারাকা রাকাতানি, দুই রাকাত সালাত পড়ে নিতেন। আল্লাহ শুকরানা, শুক্র হয়ে গেল রব্বুল আলামিন। যদি শুকরানা সালাত নয়, নেই, কিন্তু সুন্নত এটি, সেটাই আল্লাহ শুকর আদায় করছেন আপনি। কোনো খুশির খবর হলে সেজদা করা সুন্নত। তো দুই রাকাত সালাত পড়তেন। এতে আর একটি হিকমত রয়েছে যে বাড়িতে যদি অপ্রস্তুত থাকে আপনার স্ত্রী, বাড়িটা ময়লা আবর্জনা হয়েছে, এলোমেলো হয়ে আছে, যেমনই জানতে পেরেছে যে আমার স্বামী চলে এসছে বা আমাদের বাড়ির মালিক এসছে বা অমুক এসছে, আমার শ্বশুর এসছে বা আমার বাবা এসছে, হ্যাঁ তাদের করে বাড়িটা ঠিকঠাক বিছানা টিছানা ইত্যাদি ঠিক করছে, এইখানে একটা আপনার কি অনেকেরও কাজ হলো, মসজিদে নামাজ পড়া হলো। আর একটা ফায়দা সেটা হচ্ছে গ্রামবাসী সবাই আপনার সাথে দেখা করতে চাইবে, দীর্ঘদিন দেখা হয়নি, বন্ধু মহল আত্মীয় স্বজন আছে। আপনি বাড়িতে সরাসরি ঢুকে গেলে সাথে সাথে এসে ভিড় জমিয়ে দিয়ে দেখা করার জন্য, এই কাজটা আগেই সেরে নিলেন আপনি। আসার পরে মসজিদে নামাজ পড়তে পড়তে গ্রামের যারা আশেপাশে ছিল পাড়া প্রতিবেশী তারা চলে সালাম দেওয়া তাদের সাথে হয়ে গেল, আর খোঁজ খবর হয়ে গেল, আর তারপরে পরে দেখা হচ্ছে, এখন বাসায় ঢুকলাম, আর কেউ আসবে না ডিস্টার্ব করতে, ঠিক কিনা? বহুমুখী ফায়দা রয়েছে। এ হচ্ছে রাসূল রাসূল সহিহ বুখারীর হাদিস তিন হাজার অষ্টআশি, সহিহ মুসলিমের দুই হাজার সাতশো উনসত্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর থেকে আসলে মসজিদে যেতেন, দুই রাকাত সালাত আদায় করতেন। যদি মসজিদে যাওয়ার মতো পরিবেশ না থাকে তো বাড়িতে এসে দুই রাকাত সালাত আদায় করেন, এটাও করা যেতে পারে। অনেক সময় মসজিদ বন্ধ, এখানে আমরা সফর থেকে আসি, ইদানিং করি, তো চেষ্টা করি যে নিজের বাড়ি বাসায় গিয়ে দুই রাকাত সালাত আদায় করে নিলাম, যে উজু করে। জাযাকুমুল্লাহ খাইর, ওয়া সাল্লাল্লাহু সাল্লাম।